জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরের নতুন পুরনো সব বন্ধুদেরকে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। এটা হচ্ছে রাস পূর্ণিমার দিনের ভিডিও, গুরু বাবার বাড়ির ভিডিও। তো এটা হচ্ছে নতুন রুম, আর এখানে কোনো রকমে উৎসব করেছে গুরু বাবার বাড়িতে, মানে ঘর বানানো হচ্ছে। ঘর বাড়ি মানে একেবারে উলট পালট আছে। বাড়ি বানানো হলে সবাই জানো যে যার যার বাড়ি বানা হচ্ছে নতুন করে, বাড়ির কোনো জিনিস ঠিকঠাক মতো থাকে না। আর এই রুমটাই কোনো রকমে ঠিক হয়েছে, তো এখানে ঠাকুরের অনুষ্ঠানটা রেখেছে। আর বাড়িতে কোনো রকম মানে ভালো অবস্থা নেই, কোনো রকমভাবে আছে। আর ঠাকুরগুলোকে অন্য এক জায়গায় মানে কোনো রকম গুছিয়ে গাছিয়ে রেখেছে। তো আমি গেছি অনেকটাই লেটে, ওই জন্য সব প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, শুধু মানুষজন আছে। আর এইখানে এই যে ঠাকুর রেখেছে কোনো রকমে, তো এখানে পুজো পাঠ করা হয়। আর প্রোগ্রামটা বন্ধ না রেখে পালন করেছে দিনটাতে, না হলে সাত দিনের না হলে তিন দিনের এরকম প্রোগ্রাম থাকে। কিন্তু ওই বাড়িঘরের অবস্থা ভালো না দেখেই এরকমই অবস্থা, মানে অনুষ্ঠানটাকে কোনো রকমে করছে। তো যাই হোক যেমনই হোক, আর বাড়ির কি বলবো সামনে দিয়েই দোকান, রোড সামনে, রোড থেকে নেমেই দোকান, ফার্নিচারের দোকান, খাট পালং সিংহাসন যা এগুলো হয় বানানো। ওই কর্মচারী থাকে, অনেক কর্মচারী থাকে। আর এই দোকান থেকেই, দোকান দিয়েই বাড়ির ভিতরে প্রবেশ করতে হয়। আর দোকানের জিনিসগুলো দেখো তোমরা, এইগুলো সব দুই সাইডে কোনো রকমে এদিক ওদিক করে রেখে দিয়েছে পুজোটার জন্য, যেহেতু জায়গা কম। তো এখানেই মানে প্রসাদ খাওয়া, এখানেই লোকজন, এখানেই বুঝতেই পারছো তোমরা সবাই যে কীরকম অবস্থা। আর বাড়ি আমি ভিডিওটা অনেকটাই করেছিলাম, কেন জানি না মাঝে মাঝে রিলটা কালো আসছে, যেখানে যেখানে কালো দেখতে পাচ্ছি তো সেখানে সেখানে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। অনেকটাই ভিডিও করেছিলাম, কিন্তু কি করব আর দেখাতে পারছি না। আর এইখানে প্রসাদ খাওয়া চলছে, সব ভক্তদের খাওয়া দাওয়া চলছে। আমরা গেছি, মানে এত তাড়াতাড়ি, গুরু বাবা বলছে খুব তাড়াতাড়ি এসেছো।
শীতকালের হচ্ছে এই ধনিয়া পাতা হচ্ছে মেন। ধনিয়া পাতা হারা হারা সবুজ। আর ধনিয়া পাতা যে কিছুতে ধনিয়া পাতা দিলে বেশ ভালো হয়। মুখটাতে লাইটটা পড়ছে, ভালো লাগছে দেখতে। সবুজে সবুজ, শীতকাল মানে সবজির বাহার, যত সবজি আছে, ফুলকপি, বাঁধাকপি, তারপর কি ধনিয়া পাতা, পালং শাক, মটরশুঁটি। হ্যাঁ মটরশুঁটি একদিনও আনোনি তবু,
মটরশুঁটি আনিনি এখন।
হুম মটরশুঁটি, তারপর কি আছে বিনস, তারপর যত রকম সবজি আছে শীতকালে। এই যে আমাদের বাড়িতে শিম নিয়ে আসছে, কিন্তু হয়ে গেছে চার পাঁচ দিন হয়ে গেছে। আর এটা মানে আনার সাথে সাথে যদি রান্না করি তো ওটা খেতে বেশি টেস্টি লাগে খেতে। আর একটু যদি দু চার দিন হয়ে যায় তখন ওটা শুকিয়ে যায়, ভালো হয় না খেতে। যে কিছু সবজি আনার সাথে সাথেই রান্না করলে ভালো লাগে খেতে, বাসি হয়ে গেলে রসটা একদম একটু শুকনো শুকনো হয়ে যায়, ভালো হয় না খেতে। তো এখন আমি কি রান্না করছি, কি কি রান্না করছি চলো আমি দেখাচ্ছি। ওদিকে পেট ফেটগুলো দেখবো। তুমি লবণ হলুদ কিছু দাওনি?
না।
এই রে আমার, কি বলবো আর। অত দিকে একবার সবজির কড়াইটা দেখাবে। হুম, আজকের রান্না হচ্ছে পনির সবজি, পনির আলু টমেটো দিয়ে একটা সবজি, আর হচ্ছে রহরের ডাল। আমরা তো রহরের ডাল বলি, কে কি ডাল কি নামে চেনে আমি জানি না। রহরের ডাল যেটা হচ্ছে কি বলে, ওই যে বাড়িতেও ডাল, ওই ডাল গাছগুলো মানে কেউ কেউ করে, কি জন্ডিস হলে পাতাগুলো যে খায়, কি ডাল আর কি চিনি, আর কি বলে চেনে গো?
হুম।
হ্যাঁ,
রহর ডাল বলে, রহর।
রহর ডাল, রহর ডালই তো বলে, আর কিছু আর কি বলে
হুম। আমরা তো রহর ডালেই বলি।
ওটাকে? রহর ডালই তো সবাই চেনে এটাকে। রহরের ডাল করেছি। আর এত ঝাল, ঝাল ঝাল দিলে। এই যে আজকে এইসবই রান্না, ডাল, পনির, পনিরের সবজি। আর এক সাধু বাবা আসে সকাল সকাল হঠাৎ করে আমাদের বাড়িতে পূজা পূজা করছিলাম, পূজা করতে করতে এসে ডাকছে, তো বসতে দিয়েছে। তো সকালের পুজো থেকে উঠেই চা নাস্তা দিয়ে দিয়েছি, তারপরে দক্ষিণাও দেওয়া হয়ে গেছে। এখন বলছে যে আমাদের বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া করবে, বলে আমি দু চারটা বাড়ি ঘুরে আসি আর এখানে এই দুপুরের খাওয়া দাওয়া করে যাব। তো ওই জন্যই তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করা। ওই যে পণ্ডিত বাবাজি আসবে এখন, উনি মনে হয় বিহার থেকে এসেছে। আর বললোই যে আমি দু দু সাল না তিন সাল পরে আসছে বললো না গো।
হুম।
আর প্রতি বছরে কোনোখান না কোনোখান থেকে আসে, আসাম থেকে আসে, বিহার থেকে আসে।
প্রতি বছরে আমাদের এখানে আসে। আর অনেকগুলো পণ্ডিত এখন চেনা জানা হয়ে গেছে, আসে যে প্রতি বছরে। কেউ কেউ, আমি তো চিনতেই পারি না, অনেকদিন পর পর আসে, আসলেই আবার বলে দেয় যে আমি এতদিন পরে আপনার বাড়িতে আসলাম। আমার তো চেনাই থাকে না, অতদিন পর দেখলে চেনা থাকে। বিহারের পণ্ডিত, তারপর আসামের পণ্ডিত, আসামে কামাখ্যা থেকে আসে, অনেক পণ্ডিত আসে, এসে বলে দেয় যে আমি কোনখান থেকে আসছি, কতদিন পর আসছি, সব কিছু বলে দেয়। আর আজকে তাড়াহুড়া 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 রান্না করতে করতে পনিরগুলো আমার একটু কেমন কালো কালো হয়ে গেছে, মানে ভাজাটা বেশি হয়ে গেছে। আর পনির বেশি ভাজতে নেই, পনির বেশি ভাজলে কেমন একটা শক্ত টাইপের হয়ে যায়। পনিরটা হালকা টাইপের ভাজতে গিয়ে এমন ঝাল, পুরা ঝাল হচ্ছে, মনে হয় ঝাল হবে সবজিটা, লঙ্কার ঝাঁজ উঠছে। আর পণ্ডিত এখন বাবাজি খাই সবজি খায় বলবে এদের বাড়িতে আর খাওয়া যাবে না। আগো তুমি খালি হাতে ধরে ফেলছে।
তো আবার ফিরে এলাম সন্ধেবেলা। তো গলায় ঠান্ডা লেগেছে দেখি ঠান্ডা দূর করার জন্য চা বানাচ্ছি, গরম জল খাচ্ছি দু টাইম। গরম জল খেতে খেতে আর ভালো লাগছে না, যেহেতু গরম জলটাও খেতে ভালোবাসি না, আর গরম জল খেতে খেতে কেমন লাগছে, তো ভাবছি একটু চা বানিয়ে খাই। আর বাড়িতে দুজনেই ছিলাম দেখে চাটা বানিয়ে নিয়েছি, নাহলে তো একা একা দুধ কিন্তু অঢালা দুধ আমাদের বাড়িতে, দুধ সবসময় থাকে, কিন্তু চাটা একা একা বানাতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না, আর চা তো মোটেও ভালোবাসি না, ওই জন্য বানানো হয় না। তো দুজনে আছি, তো চা ওই জন্য বানাতে আসলাম। তো চা খেয়েই আজকে ব্লগটা শেষ করছি। আর এই যে চা রেডি করে নিয়েছি, এখানে চাটা ঢেলে নিয়েছি। তো এই টসটা আছে অনেকটাই বড় বড় টসটা, আর দু বয়ম নিয়ে এসেছিলো, এতটাই বড় টসটা মানে কি বলবো। আর মানে দেখতে যে বড়, কিন্তু যখন এনেছিল তখন আমি বলছিলাম এতগুলো টসটা আনার কি দরকার ছিল, মানে দু বয়ম বড় বয়ম দিয়ে দু বয়ম নিয়ে এসেছে। তো টোস্টটা খেতে যে এত টেস্টি, এই যে নামটা দেখিয়ে দিচ্ছি, খুব টেস্টি ছিল। তো বলেছিলাম এত এতগুলো আনার কি প্রয়োজন, কিন্তু আবার খেয়ে খেয়েও শেষ, মানে ভাবিনি যে এত সুন্দর এটা খেতে হয়, খুবই ভালো। আর বয়মটা কিন্তু অনেকটাই বড়, এখানে ফোনের মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না, কে কতটা তোমরা বুঝতে পারছো। এটা অনেকটাই বড় বয়মটা, এরকমই দু বয়ম ভরে মানে একদম ফুল বয়ম ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই ভিডিওটাতে যারা যারা লাইক করতে ভুলে গিয়েছো, তো মনে করে লাইক করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে। আবার কোনো নতুন ভিডিওতে, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে রাধে রাধে।